কলকাতা শহরে ব্যস্ত এক ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়েছিলাম। পাশে এক চাওয়ালা কাপ ধুচ্ছেন রাস্তার পাশের নোংরা জল দিয়ে। সামনেই দাঁড়িয়ে আরেকজন শিশু রাস্তার পাশ থেকে ফুচকা খাচ্ছে, আর পিছনে থুতু মারছে আরেকজন চালক। তখনই হঠাৎ মনে প্রশ্ন জাগলো, আমরা কি সত্যি পরিচ্ছন্নতার গুরুত্ব বুঝি, নাকি শুধু স্বচ্ছ ভারত শুনে হাততালি দিই, কিন্তু নিজেরা কখনো বদলাই না? Hello and welcome in my YouTube channel AVA অভিযান। চলুন তাহলে আজকে জেনে নেওয়া যাক এই কল্পিত আমাদের সমাজের বাস্তব কাহিনী, যেখানে শহর মানে উন্নয়ন, সুযোগ আর ভিড়, তাড়াহুড়ো, কিন্তু তার বিপরীতে শহরের নোংরা চেহারা কখনোই কিন্তু লুকোনো থাকে না। রাস্তার পাশে জমে থাকে আবর্জনার স্তূপ, ড্রেনের উপর প্লাস্টিক, উন্মুক্ত বজ্র ও নাক চেপে চলা পথচারী। স্ট্রিট ফুড এখানে খাবার নয়, যেন অসুস্থতার এক ঝুঁকি। এক গবেষণায় দেখা গেছে ভারতের পঁচাত্তর শতাংশ স্ট্রিট ফুড ভেন্ডরের দোকানে কিন্তু নিরাপদ জল নেই, অথচ আমরা অহরহ খেয়ে চলেছি। বাজার বলুন, বাস স্ট্যান্ড বলুন, লোকাল ট্রেন, সরকারি হাসপাতাল, কোনটা পরিচ্ছন্ন বলুন তো? আমরা একটা বাসে উঠি, জানলার পানির পিক লেগে থাকে। সরকারি অফিসে গেলে দেখা যায় টয়লেটের দরজা নেই, দরজা থাকলে আবার ভিতরে জল নেই, গন্ধে দাঁড়ানো যায় না। তাহলে এটাই কি সেই ডিজিটাল ভারতের অফিস, নাকি খাতা কলমে একরকম এবং বাস্তবের চিত্র আর এক রকম? আমি সমস্যা আরও গভীর। এনএফএইচএস ফাইভ এর রিপোর্ট অনুসারে এখনও প্রায় পনেরো কোটির বেশি ভারতীয় খোলা জায়গায় শৌচকর্ম করে। স্রেফ টয়লেট তৈরি করলেই তো হবে না, রক্ষণাবেক্ষণ প্রয়োজন, এবং সেটা কে করবে? অনেক জায়গায় টয়লেট আছে কিন্তু তালা দেওয়া, কারণ পরিষ্কার করার কোনো লোক নেই। মেয়েরা রাতে বা ভোরবেলা গিয়ে কাজ সারেন, কারণ দিনে গেলে সমাজ টিটকিরি দেয়। এমন কত মেয়ে পড়াশোনা ছেড়ে দেয় শুধু শৌচাগারের অভাবে, মাসিক চলাকালীন স্কুলে যাওয়ার পরিবেশ নেই বলে। পরিচ্ছন্নতার অভাব শুধু শারীরিক ক্ষতি করে না, সামাজিকভাবে পিছিয়ে রাখে আমাদেরকে। আমরা প্রতিদিন বাসে উঠি, ট্রেনে যাই, কিন্তু কটা গণপরিবহনে পরিচ্ছন্নতা রক্ষা করি কেউ বলতে পারেন? আমার নিজের দেখা অনেকেই অনেক উচ্চমানের শিক্ষিত মানুষজন কিন্তু গুটকা বলুন বা যে কোনো খাবার প্যাকেট অনায়াসে বাসের ভিতরে কিংবা জানলা দিয়ে ফেলতেই বেশি পছন্দ করেন। দেখা যায় অনেক সময় যে জানলা দিয়ে আবার কেউ থুতু ফেলছে, কেউ প্যান্ট খুলে শিশুকে প্রস্রাব করাচ্ছে, কেউ সিটের নিচে কাগজ, বিস্কিট এগুলো ঢুকে দিচ্ছে বা ছুঁড়ে ফেলছে। পরিচ্ছন্নতা যেন এক লজ্জার বিষয়, যত দূরে থাকি তত ভালো। অথচ এই পরিবহনে প্রতিদিন লাখো লাখো মানুষ যাতায়াত করে। রোগ ছড়ানো কি আশ্চর্য ব্যাপার এখানে? অবশ্যই নয়।
আমরা স্কুলে বিজ্ঞান পড়ি, ইতিহাস পড়ি, কিন্তু পরিচ্ছন্নতার গুরুত্ব শিখি না। ক্লাসরুমে আবর্জনা পড়ে থাকলে কেউ কুড়িয়ে ফেলে না। আমরা সন্তানকেও বলি না বাবা ডাস্টবিনে ফেলো, কারণ আমাদেরকেও কেউ বলেনি। জাপানের শিশুরা স্কুলে নিজেই পরিষ্কার করে, আমাদের এখানে সেই কাজ পরিচ্ছন্নতা কর্মীর জন্য বরাদ্দ থাকে এবং এটাই স্ট্যান্ডার্ড মানা হয়। কেউ যদি নোংরা তুলে পরিষ্কার করে সেটাকে আমরা খুব নগণ্যভাবে দেখি এবং টিটকিরি করি। ফলে ছাত্র বুঝে যায় এই কাজটা তার নয়। এর ফলে সমাজে এক শ্রেণী গড়ে ওঠে যারা শুধুই নোংরা কাজ এর জন্য। এটা পরিচ্ছন্নতার অভাব নয়, এটা নৈতিক শিক্ষার অভাব। পরিচ্ছন্নতার এই সংকটের মূল যে অভাব সেটা টয়লেটের নয়, সেটা হলো মনের অভাব। যতদিন না আমরা নিজের নিজেরা ভাববো এটা আমার দায়িত্ব, ততদিন হাজার হাজার কোটি টাকার প্রকল্প তফাৎ হবে না। কারণ একটা টয়লেট বানানোর খরচ অ্যাপ্রক্সিমেটলি পনেরো হাজার টাকা, কিন্তু সেটাকে রক্ষণাবেক্ষণ করতে মানসিকতার খরচ পড়ে, সেটা অনেকেই দিতে চায় না। এখানে একটা কথা বলে রাখি, ইন্দোর এখন ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর। টানা সাত বছর ধরে তারা সেটা ধরে রেখেছে, কারণ এখানে মানুষের নিজে উদ্যোগ নেয়, আবর্জনা আলাদা করে দেয়, টয়লেট ব্যবহার করতে শিখেছে এবং মেয়েরা সচেতন। প্রশাসনও প্রযুক্তি ব্যবহার করেছে, স্মার্ট ডাস্টবিন রয়েছে, সিসিটিভি এবং সাথে রয়েছে জরিমানা। ফলে কিন্তু বদল এসেছে এবং তা স্থায়ী হয়েছে। তো এখন আমাদের মনে প্রশ্ন ওঠাটা খুবই স্বাভাবিক, যেমন তাহলে এই পরিবর্তন আনবো কিভাবে বা সমাধানই বা আছে কার হাতে? দেখুন, এটা শুধুমাত্র একটি বা একদিকের চেঞ্জ নয়, সার্বিক চেঞ্জের প্রয়োজন। এক্ষেত্রে আমাদের স্কুলে পরিচ্ছন্নতার শিক্ষা দেওয়া বাধ্যতামূলক করা উচিত এবং যারা স্ট্রিট ফুড ভেন্ডর বা দোকানদার রয়েছে তাদেরকে ট্রেনিং এবং লাইসেন্স দেওয়াটাও অতি গুরুত্বপূর্ণ। সাথে আমাদের কমিউনিটি যে টয়লেট সরকার থেকে হোক বা ক্লাব থেকে হোক তৈরি করা হয়, সেগুলিতে রক্ষণাবেক্ষণের জন্য স্থায়ী কর্মী নিয়োগ করা উচিত এবং বাস ট্রেনে পরিষ্কারের জন্য নির্দিষ্ট মানদণ্ড নির্ধারণ করা উচিত। সরকারি অফিসে পরিচ্ছন্নতা পরিদর্শন এবং মাসিক মূল্যায়ন করা অত্যন্ত প্রয়োজন। এবং এছাড়াও আমরা জনসচেতনতামূলক ক্যাম্পেইন করতে পারি। আবার বর্জ্য আলাদা করে ফেললে পুরস্কার বা রিওয়ার্ড পয়েন্ট সিস্টেম কিন্তু করা যেতে পারে। এবং শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন hygiene মেনটেন করার যে প্রোগ্রাম রয়েছে সেগুলো আমরা সেলিব্রেট করতে পারি এবং ট্রেনিং দিতে পারি। তো এক্ষেত্রে বিভিন্ন দিক থেকে আমরা যদি ছোট্ট ছোট্ট পদক্ষেপ নিয়ে থাকি, তো একটা সময় পর সার্বিকভাবে অনেক পরিবর্তন নিয়ে আসবে এবং আমাদের যে সমাজ বা সোসাইটি সেটা কিন্তু অনেকটা পরিবর্তিত হবে এবং আমরা একটা উন্নত দেশে পরিণত হতে খুব দেরি আমাদের হবে না, খুব তাড়াতাড়ি আমরা সেই কাঠগড়া বা সেই সীমানায় কিন্তু পৌঁছে যাব। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই আপনারা জানাবেন এবং পরবর্তীতে কোনো বিষয়ে যদি আপনাদের মতামত থেকে থাকে বা দেখার ইচ্ছা হয়ে থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব সঠিকভাবে এবং সুন্দরভাবে ব্যাপারগুলিকে তুলে ধরার জন্য। ধন্যবাদ সবাইকে।